ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বিধায়ক রাজ চক্রবর্তী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আয়োজিত 58তম বর্ষের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, ব্যারাকপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায়, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা তথা ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার সহ বিশিষ্টজনেরা।
যন্ত্রসঙ্গীত। আমি স্টেজে আহ্বান করতে চাই শ্রী মাধব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। গানের সুরের আসলে আমার শিক্ষক, আমার অন্যতম প্রিয় শিক্ষক, সুন্দর একটা প্রতিভা ওনার মধ্যে রয়েছে। শিডিউলের মধ্যে সময় বার করে আমাদের এই সুন্দর অনুষ্ঠানে এবং এই প্রোগ্রাম যে
আত্মশক্তি ও ন্যায়।
প্রথমেই প্রত্যেককে শুভ মহাপঞ্চমীর শারদীয় শুভেচ্ছা জানাই। এর আগে লাস্ট জোকারটা পারফর্ম করেছিলাম, সাফল্য কঠিন একটা কাজ, সেটা সফল হোক এটাই বলবো। আর চেষ্টা করবো আজকে আপনাদেরকে অন্যভাবে একটা সন্ধ্যা উপহার দিতে।
চাকরিজীবী, শিল্পী, ব্যবসায়ী, শ্রমিক সবাই অজানা শক্তির নিয়ন্ত্রণে নিমজ্জিত। প্রতিযোগিতা, লোভ, ভয়, প্রযুক্তির দাসত্ব কিংবা অমানবিক সামাজিক চাপ এই অদৃশ্য। এই পরিপ্রেক্ষিতে দেবী দুর্গার আবির্ভাব শুধু পৌরাণিক কাহিনীর প্রতীক নয়, তিনি মহাশক্তি হিসেবে এই অদৃশ্য বাঁধনকে ভাঙার প্রতীক। দুর্গা আমাদের মনে করিয়ে দেন যে মানবিক মূল্যবোধ।
আধুনিক জীবনে আমরা যেন এক অদৃশ্য শক্তির হাতে মাথা নিমজ্জিত। প্রতিযোগিতা, লোভ, ভয়, প্রযুক্তির দাসত্ব কিংবা অমানবিক সামাজিক চাপ, এই অদৃশ্য শক্তি আমাদের
দেখবেন, আমার যেটা পার্সোনালি মনে পড়ে, 1975 শোলে ফিল্ম, ঠাকুরের দাওয়া, অমিতাভ, জয়া ভাদুড়ী, একটা লণ্ঠন নেভাচ্ছে। সেই দিন একটু অন্যভাবে, একটু অন্যভাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।